মিয়া না, ওখানে আমাদের যে রাসচক্রটা, সেই রাসচক্রটা তিনি বানিয়ে আসছেন। অসুস্থ থাকা তার ছেলে গত বছর থেকে বানাচ্ছে, খুবই অসুস্থ। আমরা প্রত্যেক বছর ওনাকে একটা আর্থিক অনুদান দিয়ে থাকি, আরও একটু এদিকে। এবং যখন অসুস্থ হয় 25,000 টাকা দিয়েছিলাম। এবারও পৌরসভার পক্ষ থেকে ওনার চিকিৎসার জন্য আমরা 10,000 টাকা দিচ্ছি। এক সেকেন্ড, প্রথমে ওকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
কোচবিহার রাসমেলার অন্যতম প্রধান আকর্ষণ হল রাসচক্র। ধর্মীয় সম্প্রীতির নিদর্শন এই রাসচক্র। মহারাজার আমল থেকে আলতাফ মিয়ার পরিবার এই রাসচক্র নির্মাণের সাথে যুক্ত। আলতাফ মিয়া নিজেও দীর্ঘ 40 বছর ধরে 1984 সাল থেকে 2022 পর্যন্ত এক নাগাড়ে রাসচক্র নির্মাণ করে আসছেন। 2022 সালে উনি দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হন। তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। বর্তমানে তার পুত্র, কনিষ্ঠ পুত্র রাসচক্র নির্মাণ করছেন। তার পরিবার দীর্ঘদিন ধরে এই রাসচক্র নির্মাণের সাথে যুক্ত। আমরা সম্মান জানাতে পেরে অত্যন্ত গর্বিত এই শিল্পী আলতাফ মিয়াকে। সকলকে অনুরোধ করছি একটা জোরে করতালি দিয়ে কুর্নিশ জানানো হোক রাসচক্রের নির্মাতা আলতাফ মিয়াকে। মহারাজার আমল থেকেই আমাদের কোচবিহার ধর্ম নিরপেক্ষতার নিদর্শন বহন করে আসছে, তারই প্রমাণ আলতাফ মিয়ার পরিবার দীর্ঘ বছর ধরে যারা নির্মাণ করেছেন।
এবার আমাদের সবাই হয়ে গেছে না, আমাদের যে সম্মানীয় কাউন্সিলরগণ রয়েছেন, আমি কাউন্সিলরগণকে একে একে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের পৌরসভার কর্মী যারা আছেন, হ্যাঁ, ভাইস চেয়ারম্যান আমরা পরে, বাড়ির গার্জেন পরে খাওয়া দাওয়া করে। আপনারা একে একে আমাদের যে সম্মানীয় কাউন্সিলরগণ আছেন তাদেরকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আরে না, চেয়ারম্যান পরে, পরে, না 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 না, চেয়ারম্যান। এই তাহলে ভাইস চেয়ারম্যানকে করো আগে, আর লেডিস ফার্স্ট, ভাইস চেয়ারম্যান করো।
আমরা এবারে বরণ করে নেব এই অনুষ্ঠানের কর্ণধার কোচবিহার পৌরসভার সম্মানীয় পৌরপতি মাননীয় শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়কে। বরণ করে নিচ্ছেন কোচবিহার পৌরসভার উপপৌরপতি শ্রীমতী আমিনা আহমেদ মহাশয়। হ্যাঁ, মূর্তিটা নিয়ে মূর্তি মদনমোহনের মূর্তি চেয়ারম্যানের হাতে তুলে দিচ্ছেন শ্রী অভিজিৎ দেবভৌমিক, কাউন্সিলর, কোচবিহার পৌরসভা। এবার আমরা উপপৌরপতি শ্রীমতী আমিনা আহমেদ মহাশয়কে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন পৌরপতি শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়। মুন্না মূর্তি। এবার কোচবিহার পৌরসভার সম্মানীয় পৌর সদস্য এবং সদস্যদের আমরা পর্যায়ক্রমে বরণ করে নেব। বরণ করে নিচ্ছি শ্রীমতী মধুছন্দা সেনগুপ্ত, শ্রীমতী পম্পা ভট্টাচার্য, শ্রীমতী চন্দনা মহন্ত, শ্রী দিলীপ সাহা, শ্রীমতী সন্ধ্যা রায়, শ্রী মোস্তাক আহমেদ, শ্রী শুভ্রাংশু সাহা, শ্রী উজ্জ্বল তর, শ্রী অভিজিৎ মজুমদার, শ্রীমতী মায়া সাহা, ওনাদের আমরা বরণ করে নিচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আলিপুর জেলার বিধায়ক শ্রী সুমন কাঞ্জিলাল মহাশয়। আমরা ওনাকে বরণ করে নেব। কোচবিহার পৌরসভার উপপৌরপতি শ্রীমতী আমিনা আহমেদ মহাশয়া বরণ করে নেবেন শ্রী সুমন কাঞ্জিলাল মহাশয়কে।
কোচবিহার জেলা পরিষদের সদস্য মীর হুমায়ুন কবির মহাশয়কে পৌরসভার পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে। হুমায়ুন কবির রতন, প্রদীপ প্রজ্বলন করার পরে তো স্বাগত বার্তা। আমাদের আমাদের ফিনান্স অফিসার পৌরসভার ঈশান হক মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের ইও আসেনি, বলেননি? ওএসডি সোমনাথ ঘোষ, কোচবিহার পৌরসভা, তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
কিন্তু সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি। তবে এই রাসমেলার শুভ উদ্বোধন শুরু হতে চলছে আজ থেকেই। উপস্থিত রয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন, রয়েছেন নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বসুনিয়া,
আমাদের ওএসডি সোমনাথ ঘোষ,
জেলা শাসক রয়েছেন অরবিন্দ কুমার মিনা সাহেব, এমনকি এসপি সাহেব রয়েছেন অরিন্দম, এসপি সাহেব দীপ্তিমান ভট্টাচার্য রয়েছেন। তাছাড়াও অন্যান্য ব্যক্তিবৃন্দ রয়েছেন।
তাহলে এখন কি
আমরা সরাসরি সেই চিত্র
এবার প্রদীপ প্রজ্বলনের জন্য মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, নবনির্বাচিত সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া, ডিএম সাহেব, এসপি সাহেব, জেলা পরিষদের সভাধিপতি, এমএলএ সহ সমস্ত অতিথিগণকে প্রদীপ প্রজ্বলনের জন্য অনুরোধ করছি।
এই মেলার শুভ উদ্বোধন করতে চলেছেন প্রদীপ প্রজ্বলন।
এবারে আমরা চলে এসেছি সেই বিশেষ মুহূর্তে প্রদীপ প্রজ্বলন। প্রদীপের প্রজ্বলিত অগ্নিতে আমাদের সকলের মনে সমস্ত গ্লানি দূরীভূত হোক, সকলের জীবন মঙ্গলময় হয়ে উঠুক, এই কামনা করি। असतो मा सद्गमय तमसो मा अमृतमगमय। ওম শান্তি শান্তি ওম। প্রদীপ প্রজ্বলিত হচ্ছে। প্রদীপ প্রজ্বলন করছেন প্রধান অতিথি ভারপ্রাপ্ত মন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর শ্রী উদয়ন গুহ মহাশয় সহ আমাদের এই অনুষ্ঠানের সকল সম্মাননীয় অতিথিবৃন্দ। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। প্রদীপের প্রজ্বলিত অগ্নির শিখা সকলের জীবনে আলোয় ভরিয়ে তুলুক, সমস্ত দুঃখ গ্লানি দূরে চলে যাক। এই।